আমার ভাইয়েরা যারা নিকটে দাঁড়িয়ে আছেন, আপনারা মজলিসে বসে পড়ুন। এই মজলিসের ফজিলত সম্পর্কে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে ব্যক্তি ঘর থেকে দ্বীনি মাহফিলে, জিকিরের মজলিসে, কোরআনে করিমের মাহফিলে উপস্থিত হওয়ার জন্য বাড়ি থেকে বাহির হয়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই পৃথিবীর মন্ত্রী মিনিস্টাররা যখন বাহির হয়, সিকিউরিটি গার্ড দিয়ে তাদেরকে যেভাবে নেওয়া হয়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আল্লাহ যে বান্দা দ্বীনি জলসার জন্য ঘর থেকে বাহির হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতেছেন যে আল্লাহ তাআলা নির্দেশ দেন এক দল ফেরেশতাকে যে তোমরা যাও, আমার অমুক বান্দা দ্বীনের জলসায় আসার জন্য বাহির হয়েছে, তাকে গার্ড অফ অনার দিয়ে ইস্তেকবাল করে, রিসিপশন করে এই মজলিসে নিয়ে আস। সুবহানাল্লাহ। ফেরেশতাগণ যান এবং এই ব্যক্তিকে সমস্ত রাস্তায় সম্মানের সাথে রিসিপশন করে মজলিসে নিয়ে আসেন। মজলিসে আনার পর এই ফেরেশতাগণ পরওয়ারদিগারে আলমের কাছে আরজ করেন, পরওয়ারদিগারে আলম, আপনার নির্দেশে আপনার মায়ার বান্দাকে আমরা রিসিপশন করে জলসায় এনে পৌঁছে দিয়েছি, এখন আমাদের কর্তব্য কি, আমরা কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতেছেন, আল্লাহ তাআলা এই ফেরেশতাগণকে বলেন, তোমরা আমার এই বান্দা যারা মজলিসে বসে আছে, এই বান্দাদের এই মজলিসে বসে যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের বয়ান শুনবে, তোমরা তাদের শ্বাসের গণনা করবে। তারা এখানে বসে মজলিসে বসে যতবার উপরের দিকে শ্বাস টানবে, প্রত্যেক উপরের দিকে শ্বাস টানার মুহূর্তে তোমরা তাদের এক গুনার মাফি লেখে নাও। এবং যখন শ্বাস নিচ দিকে ছাড়বে তখন তাদেরকে একটি পুরস্কার দিয়ে দাও, এক নেকি লিখে দাও। সুবহান। মজলিসে বসে উলামায়ে কেরামের কোরআন হাদিস থেকে বয়ানাত শুনলে যতক্ষণ শুনবো আমরা, ততক্ষণ প্রতিটি শ্বাস উপরের দিকে নেবার সময় এক গুনার মাফি এবং এক শ্বাস নিচ দিকে ছাড়ার সময় এক পুরস্কার আল্লাহ তাআলা নেকি লিখে দেন। গতিকে যারা বাইরে আছেন সবাই মজলিসে বসে যান। এই ফজিলত দোকানে চা খেয়ে খেয়ে, বাড়ির উঠানে বসে মাইকের ওয়াজ শুনবেন ভালো, কিন্তু এই ফজিলত পাওয়া যাবে না মজলিস ব্যতীত। কিন্তু হ্যাঁ, আমাদের সেই মা বোনেরা যারা হেজাবের জন্য, পর্দার জন্য জলসায় আসতে পারতেছেন না, কিন্তু তারা বাড়ি ঘরে বসে ওয়াজ শুনতেছেন, দিল দিয়ে শুনতেছেন, তারাও এই সওয়াবের অংশীদার হবে। সুবহানাল্লাহ। বিরাদরান ইসলাম, আজকে সিরাত মাহফিল, সিরাতুন নবী মাহফিল। সিরাতুন নবী কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা। একটি প্রশ্ন আমি করব আপনাদেরকে, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনেছি না না? আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ রসুলের উপর ঈমান যখন আমরা এনেছি, তাহলে এই পৃথিবীর জিন্দেগিতে আমাদের রোল মডেল কে হবে? কাকে আমরা অনুসরণ করে এই পৃথিবীর জীবন অতিবাহিত করব? কাকে অনুসরণ করব? জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমরা কামিল মুমিন। কামিল মুমিন হতে হলে এই পৃথিবীতে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত কাজ, এই সিরাতুন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছেন, যেটা করে গেছেন, যেভাবে সাহাবায়ে কেরামদের ট্রেনিং দিয়ে, শিক্ষা দিয়ে বানিয়ে গেছেন, উনারা তাবেঈন, তবে তাবেঈন, এইভাবে আজ পর্যন্ত যেটা দ্বীনের কথা, নবীর হাদিস, নবীর চরিত্র ওলামায়ে কেরামের মাধ্যমে আমরা পাইতেছি। কিভাবে পাইতেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস সাহাবায়ে কেরামকে বলে গেছেন, ট্রেনিং দিয়ে তাদেরকে এক জমাত সাহাবায়ে কেরামের সেইভাবে বানিয়ে গেছেন। সাহাবায়ে কেরাম থেকে নিয়ে তাবেঈন, তবে তাবেঈন, এইভাবে আজ যে ওলামায়ে কেরাম, আজ এই রানাপিং মাদ্রাসা তথা পৃথিবীর যত মাদ্রাসা আছে সব মাদ্রাসায় আল্লাহ নবীর হাদিসের যে শিক্ষা দেওয়া হচ্ছে সেইগুলো পুরো কার থেকে কে পেয়েছেন? সিলসিলায়ে সনদ, আসমাউর রিজাল বলা হয় হাদিসের ভাষায়, সেইভাবে আমরা পর্যন্ত সমস্ত বিশুদ্ধ হাদিস এসে পৌঁছেছে। এই যে হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তিনি যেভাবে চলেছেন এবং যেভাবে চলতে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বলে গেছেন, বা সাহাবায়ে কেরামকে ট্রেনিং দিয়ে শিক্ষা দিয়ে রেখে গেছেন, সেইভাবে যদি আমরা চলি তাহলে সিরাতুন নবী মাহফিল করা, সিরাতুন নবীর কিতাবগুলো পড়ানো, সিরাতুন নবী নিয়ে আলোচনা, সমস্ত কিছুতে আমরা ধন্য হব, আমরা কামিয়াব হব। মুসলমান, আমাকে বলা হয়েছে, সদর সাহেব বলেছেন সংক্ষেপে কিছু বলবো, ঠিক আছে আমি বলতে থাকি। সদর সাহেবের সংক্ষেপ যখন হবে আমাকে বলে দেবেন, আমি বন্ধ করে নেব। যাই হোক, আমি আপনাদের সম্মুখে কালামে পাকের আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফরমায়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ তাআলা মুমিনদেরকে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা মুমিন, তাদেরকে সম্বোধন করে বলেছেন। এর অর্থ কি? ঈমান আনার পর আমরা বংশগতভাবে মুসলমান হয়েছি, বাপ দাদা মুসলমান ছিলেন, সেইভাবে আমরা মুসলমান হয়েছি। আমরা এই যে আমি অমুকের ছেলে, অমুকের নাতি, আমি মুসলমান, সেইটা পরিপূর্ণ মুসলমানই, সেইটা পরিপূর্ণ ইমান নয়। সেই জন্য বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমরা ঈমান এনেছি তাদেরকে সম্বোধন করে আল্লাহ পাক বলছেন, কি বলছেন? আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে যাও, তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। পরিপূর্ণ মুসলমান কেমনে হব আমরা? পরিপূর্ণ মুসলমানের শিক্ষা এই সিরতুন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিরত, সেটাকে যদি আমরা বাস্তবায়িত করি তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান মুমিন হতে পারব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরত কি? একটা ছেলে বা মেয়ে, একটা বাচ্চা জন্ম নেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, একটা বাচ্চা জন্ম নেওয়ার পর এই বাচ্চার কানে আমরা আজান দিতে হবে। এই আজান মসজিদের মিনারে গিয়ে নয়, বাড়ির উঠানে নয়, এই বাচ্চার কানে, ছেলে হলে ডান কানে আজান, বাম কানে একামত, মেয়ে হলে শুধু আজান, এবং এত দূরে আজান নয় যে তার মগজ বেঁধে দেবে, তাকে শোনানো উদ্দেশ্য। বাচ্চা জন্মগ্রহণ করার পর এই বাচ্চাকে কি করতে হয়? আজান দিতে হয়। আজান কেন দেবেন? এই বাচ্চা মুমিনের বাচ্চা মুমিন, এই বাচ্চা বড় হয়ে ছেলে হোক মেয়ে হোক, তার সমস্ত জিন্দেগি প্রথম এবাদত হচ্ছে কি? নামাজ কায়েম করা। প্রথম এবাদত কি? দুই চারজন বললেন, আর কেহ বললেনই না। সর্বপ্রথম এবাদত কি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম এবাদত মুমিনের জন্য নামাজ। সেই জন্য বাচ্চা জন্মের পর তাকে আজান শোনাতে হয়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা কি? এই বাচ্চাকে তাহনিক করানো, খাজুর চিবিয়ে কোনো নেক বুজুর্গ আলিম উলামার কাছে নিয়ে উনি খাজুর চিবিয়ে তার মুখে দেওয়ার নাম তাহনিক। তারপর এই বাচ্চাকে কি করতে হবে? আকিকা।
আকিকা করতে যদি কারো দেরি হয়, এই দিনই নাম রাখতে পারেন। আর যে বাচ্চার আকিকা সুন্নত হলো 7 দিনের দিন বা 14 দিনের দিন বা 21 দিনের দিন যদি আকিকা দিতে পারেন, এক ছেলের দুই নাম বা দুই বকরি, মেয়ের এক বকরি। আপনারা বলবেন যে মেয়ের এক বকরি কেন?
5 মিনিটের ভিতরে মেহমান আইছে।
এক বকরি ফরাইজের ব্যাপারে যেভাবে ছেলের দুইবার দুই অংশ, মেয়ের এক অংশ, কেন? শরীয়ত ইসলাম মেয়ের প্রতি জুলুম করে নাই। এই মেয়ের, প্রতিটা মেয়ের দায় দায়িত্ব দিয়েছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ছেলের, প্রতিটি ছেলের উপরে দায়িত্ব মেয়ের, মেয়েকে নিকাহ করা, মেয়ের খুরপুষ সব কিছু দেওয়া, মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, মেয়ের মোহর দেওয়া। সেই জন্য মেয়ের তার স্বামীর পক্ষে এক অংশ পাচ্ছে আর বাপের অংশ থেকে এক পক্ষ পাচ্ছে। ফরাইজের অংশ যেভাবে দুটা, ছেলের আকিকায়ও দুটা। ফরাইজের অংশ যেভাবে একটা মেয়ের, আকিকাতেও একটা। শরীয়ত ইসলাম তাদের উপরে জুলুম করে নাই। যাই হোক, সিরাতুন নবী সম্পর্কে আলোচনা সমস্ত রাত বা দিনের পর দিন যদি আলোচনা করা যায় শেষ করা সম্ভবপর হবে না, সময় কম, তাই আমি মখতসর করতেছি। মুসলমান, যে আয়াত পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, মুসলমান মুমিনরা, তোমরা ইসলামের মধ্যে পুরাপুরি পুরাপুরি মুসলমান হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা মুমিনের ইমানের পরীক্ষার জন্য দীর্ঘ কথা আছে, শয়তানকে যে পারমিশন দিয়েছেন সে এই ইমান থেকে আমাদেরকে পথচ্যুত করার জন্য অনেকভাবে চেষ্টা করবে। সেই সমস্ত থেকে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, সতর্ক করেছেন যে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ যাতে করি না। মুসলমান, আমি এই আয়াতের ব্যাখ্যায় যাব না, সময় কম। সঙ্গে একটি হদিস পড়েছিলাম, এই হদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন।